আসসালামু আলাইকুম, আপনাকে মাক্স প্লাঙ্কে স্বাগতম। মাক্স প্লাঙ্কের পক্ষ থেকে আজ আমরা উপস্থাপন করছি এই সুপার পাওয়ারফুল আর্কিমিডিস স্ক্রু টারবাইনটি। এই প্রজেক্টের মেন উদ্দেশ্য হচ্ছে যেসব অঞ্চলে জাতীয় গ্রিডের বিদ্যুৎ প্রবাহ পৌঁছায় না সেসব অঞ্চলে বিদ্যুতের সুব্যবস্থা করে দেওয়া। এখানে আমরা সম্পূর্ণ প্রজেক্টের মধ্যে একটি পাহাড়ি অঞ্চলের লুক দেওয়ার চেষ্টা করছি। তাই এই জায়গায় পাহাড়, এখানে বনাঞ্চল এবং এ জায়গায় আরেকটা পাহাড়, এ জায়গায় বাঁশের বাড়ি। সাধারণত পাহাড়ি অঞ্চলের বাড়িগুলো বাঁশ, কাঠ কিংবা টিনের হয়ে থাকে, তাই আমরা বাঁশের বাড়ি বানানোর চেষ্টা করেছি। এখানে পাহাড়ি ঝর্ণার মাধ্যমে যখন এই টারবাইনটি ঘুরবে তখন পানির স্রোতের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হবে। তারপর আমরা এখানে একটা জেনারেটর স্থাপন করব এবং জেনারেটরের মাধ্যমে পাহাড়ি অঞ্চলের আশেপাশে যে বাসা বাড়িগুলো আছে সেগুলোর মধ্যে বিদ্যুৎ দেওয়ার চেষ্টা করব এবং এর মাধ্যমে 2-3টা বাড়ির বিদ্যুৎ খরচ অনায়াসেই চলে যাবে। এছাড়া আমরা জাতীয় গ্রিডেও এই বিদ্যুৎ দিতে পারবো। এর সুবিধাগুলো হচ্ছে এটি যেহেতু পানির স্রোতের মাধ্যমে হবে তাই বিনা খরচে এটি করা যাবে। তাছাড়া জলজ প্রবাহের মধ্যে জলজ প্রাণী কিংবা অন্য কিছুর কোনো সমস্যা হবে না। আর জাতীয় গ্রিডের যে বিদ্যুৎগুলো উৎপাদন করা হয় এগুলো কয়লা পুড়িয়ে করা হয়, যা পরিবেশের জন্য অনেক দূষণ। তাই আমরা এই প্রজেক্টের মাধ্যমে পরিবেশ দূষণ অনেকাংশে হ্রাস করতে পারবো। তাছাড়া মাটি থেকে যে গ্যাস উত্তোলন করে বিদ্যুৎ উৎপাদন করা হয় তা জ্বালানি অনেকাংশেই নির্ভরশীল হয়। এর মাধ্যমে আমরা জ্বালানির উপর নির্ভরশীলতা অনেকাংশে কমিয়ে আনতে পারবো। ধন্যবাদ।